আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Menofemin. Capsule.Menofemin এর ভিতরে আছে ব্ল্যাক কোহোশ। Capsule.Menofemin forty mg, এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Capsule.Menofemin কি কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Menofemin কী কাজ করে। Capsule.Menofemin সাধারণত ব্ল্যাক কোহোশ নামক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়, যা মহিলাদের বিভিন্ন সমস্যা, বিশেষ করে মেনোপজ সংক্রান্ত উপসর্গগুলো কমানোর জন্য ব্যবহৃত হয়। মেনোফেমিন যেসব রোগের জন্য কাজ করে সেগুলো হলো মাসিকের পূর্বে অস্বস্তি, মাসিকের আগে যে অস্বস্তি বা উপসর্গগুলো দেখা যায় তা কমাতে সাহায্য করে। ডিসমেনোরিয়া, কষ্টকর মাসিক বা মাসিকের সময় পেটে ব্যথা কমাতে সহায়ক। মেনোপজ সংক্রান্ত অভিযোগ, মেনোপজের সময় যে সমস্যাগুলো দেখা যায়, যেমন হঠাৎ ফ্লাশ, হঠাৎ গরম লাগা, বুক ধড়ফড় করা, নার্ভাসনেস ও বিরক্তি, অস্থিরতা ও খিটখিটে মেজাজ, ঘুমের ব্যাঘাত, ঘুম ঘুমের সমস্যা, টিটিনাস, কানে ভোঁ ভোঁ শব্দ, মাথা ঘোরা, ঘাম, বিষণ্ণতা। হরমোন থেরাপির বিকল্প হিসাবে এটি ব্যবহৃত হয়। Capsule.Menofemin কতবার খাবেন, কতদিন খাবেন? Capsule.Menofemin সাধারণত প্রতিদিন এক থেকে দুইটি ক্যাপসুল খাবেন, দুইবার খাবেন, কমপক্ষে ছয় মাস খাবেন। এটা ছয় মাস খেলে খুব ভালো কাজ হয়। সময়কাল একবারে সর্বোচ্চ ছয় মাস হওয়া উচিত, তবে আপনার চিকিৎসক আপনার অবস্থার অনুযায়ী সঠিক মাত্রা সেবনকাল নির্ধারণ করবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Capsule.Menofemin এটা খুবই ভালো, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। ব্ল্যাক কোহোশ বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট খারাপ, মাথা ব্যথা, ফুসকুড়ি, ভারী হওয়ার অনুভূতি, ওজন বৃদ্ধি, মাঝে মাঝে গ্যাস্ট্রো ইন ইন্টেস্টাইনাল অস্বস্তি।
গুরুত্বপূর্ণ সতর্কতা, গর্ভবতী মহিলাদের জন্য এটি সুপারিশ করা হয় না, কারণ এতে গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। যাদের লিভারের রোগ, কিডনির রোগ বা খিঁচুনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। জন্ম নিয়ন্ত্রণ পিল, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, ঘুমের ওষুধ বা উচ্চ রক্তচাপ ওষুধের সাথে এর মিথস্ক্রিয়া হতে পারে। তাই আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। Capsule.Menofemin এটা খুবই ভালো, এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এটা কমপক্ষে ছয় মাস খাবেন, ছয় মাস খেলে খুব ভালো ফল পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।